এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে।
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গীতে ডিজিএনএমের মহাপরিচালক মাকসুরা নূরের পদত্যাগের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত নার্সরা। নার্সিং পেশা ও নার্সদের নিয়ে কটূক্তি করার অভিযোগ তুলে শনিবার সকালে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় অনতিবিলম্বে মাকসুরা নূরের পদত্যাগ দাবি করেন তারা।
আমরা সমগ্র বাংলাদেশের নার্সিং সমাজ আজকে একত্রিত হয়েছি। একটাই দাবি, আমাদের DGNM এর মহাপরিচালক মাকসুদা নূরের পদত্যাগ আমরা চাচ্ছি। আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের পেশা নিয়ে জরাজীর্ণ অবস্থায় আমরা দেশের মানুষের সেবা দিয়ে যাচ্ছি, কিন্তু এতে করে প্রতিনিয়ত আমরা পিছনে পড়ে যাচ্ছি। সারা বাংলাদেশে বিভিন্ন জেলা উপজেলা থেকে নার্সদেরকে পোস্টিং করা হয়েছে, দেখা যায় এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, যেটা নিয়ে আমরা প্রায় 5-7 বছর থেকে ভোগান্তির শিকার। আমরা এক একজনে 2 বছর 3 বছর যাবৎ একক বদলির জন্য আবেদন করে থাকি, কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত হয়রানির শিকার হইতে হয়। আমাদেরকে সচিবালয় থেকে DGNM, DGNM থেকে সচিবালয়, এই যে একটা হয়রানি অবস্থা, এটা খুবই দুঃখজনক। এবং এটার সমাধানের জন্য আমরা আমাদের মাকসুদা নূর ম্যাডামের কাছে যাই, দেখা করি। উনি আমাদের সব কথা ঠিকমতো শোনেন না এবং এক পর্যায়ে উনি আমাদেরকে কটূক্তিমূলক কথা বলে। উনি বলে যে আপনাদেরকে সেকেন্ড ক্লাস দিয়ে সরকার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভুল করেছে, আমরা সেকেন্ড ক্লাসের যোগ্য না। উনি একজন ডিপার্টমেন্টের প্রধান, উনি নার্সদের দায়িত্ব নিয়ে উনি যদি ওই চেয়ার থেকে এই রকম জঘন্য একটা ভাষা ব্যবহার করে থাকে, তাহলে আমরা কিভাবে উনাকে আমাদের গার্জিয়ান, আমাদের অভিভাবক হিসেবে মানতে পারি? বা
সকল নার্সগুলো আমরা হচ্ছে ইনডোরে সেবা দেওয়ার জন্য সর্বক্ষণ আমরা প্রস্তুত থাকি, কিন্তু এভাবে যদি আমাদের প্রেশার কাজে আমাদের ব্যাঘাত ঘটে তাহলে তো আমরা রোগীদের সেবা দিতে পারবো না।
আপনারা এমন কোনো কিছু করিয়েন না যে আমরা যেন রাস্তায় নামতে বাধ্য হই। আমরা
আমাদের দাবি ছিল মাকসুরা বেগম মহাপরিচালক ডিজিএনের, তিনি ছোট্ট দুটো বাক্য ব্যবহার করে নার্সদের পথে আসতে বাধ্য করছে। তার ব্যবহৃত বাক্য ছিল, আমরা ছোট চাকরি করি, শেখ হাসিনা আমাদেরকে সেকেন্ড ক্লাস দিয়েছে, এইটার প্রতিবাদে আমরা পথে নেমেছি। এক দাবি, এক বাক্য, যে আমরা মাকসুরা বেগমের পদত্যাগ চাই।
কর্মসূচিতে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের nursing supervisor Latika Rani Das, senior staff nurse Taslima Khatun, Sharmin Islam, Ruksana Akter প্রমুখ এতে বক্তব্য দেন। এ সময় নার্সদের ward in charge Parvin Akter, senior staff nurse Zulekha Begum, Latifa Banu, Gulshanara, Husneara, Rubina Zainab, Lutfa প্রমুখ এতে উপস্থিত ছিলেন। নার্সরা দুঃখ প্রকাশ করে বলেন, আমাদের কাজ রোগীদের সেবা প্রদান করা, তা না করে আমাদের হাসপাতাল ছেড়ে রাস্তায় নামতে হয়েছে। ডিজিএনএমের মহাপরিচালক মাকসুরা নূর নার্সদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, নার্সদের দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দিয়ে শেখ হাসিনা ভুল করেছে। তার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে মাকসুরা নূরকে পদত্যাগের দাবি জানান তারা।